Google Adsense বলতে অনেকেই জানে, কিন্তু কিভাবে Google AdSense account খুলতে হয় এটা অনেকেই জানে না। আপনি যদি ইউটিউব এবং ওয়েবসাইট থেকে ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে একদম স্টেপ বাই স্টেপ একটা গুগল অ্যাডসেন্স একাউন্ট খুলতে পারেন। অনেকেরই ছোট ছোট ভুলের কারণে অ্যাডসেন্স একাউন্ট অ্যাপ্রুভ পায় না। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে একদম শেষ পর্যন্ত দেখবেন, একটি স্টেপও মিস করবেন না। আমি সাকিব আর আপনারা দেখতেছেন Shakib Tech Verse channel. তো চলেন শুরু করা যাক।
সর্বপ্রথম আপনারা এখানে আপনাদের ফোনের Google এ চলে আসবেন। Google এ আসার পরে এখানে আপনারা লিখে সার্চ দিয়ে দিবেন যে অ্যাডসেন্স লগ ইন। দেখেন আমি এখানে এটা লিখে সার্চ দিয়ে দিচ্ছি। অ্যাডসেন্স লগ ইন লিখে সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পারবেন sign in to continue to AdSense, আপনারা এই ওপরের এই ওয়েবসাইটটাতে একটা ক্লিক করে দিবেন। দেখেন আমি এখানে এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের সবগুলা জিমেইল এখানে শো করবে। তো আপনারা যেহেতু নতুন একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এজন্য আপনারা এই যে একদম লাস্টে যে দেখতে পাচ্ছেন sign up for a new AdSense account, আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। দেখেন আমি এখানে এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের সবগুলা জিমেইল এখানে শো করবে। আপনারা এখানে যে জিমেইলটা দিয়ে আপনারা অ্যাডসেন্সটা ক্রিয়েট করবেন আপনারা ওই জিমেইলটা এখানে সিলেক্ট করে দিবেন। আপনারা জিমেইলটা অবশ্যই একটা নিউ একটা ফ্রেশ একটা জিমেইল দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো দেখেন আমি এখান থেকে এখানে আমার জিমেইলটা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এবার আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে অটোমেটিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে সর্বপ্রথম আপনারা এখানে একটা ঘর দেখতে পারবেন ওপরে your site, মানে আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনারা ওপরের এই ঘরে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আর যদি এখানে আপনাদের কোনো ওয়েবসাইট না থাকে তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন I don't have a site yet, আপনারা এটাতে একটা টিক চিহ্ন করে দিবেন। তো আমার যেহেতু ওয়েবসাইট নাই আমি এটাতে একটা টিক চিহ্ন করে দিলাম। দেওয়ার পরে এবার এখানে দুইটা আপনারা অপশন দেখতে পারবেন। আপনারা ওপরে যে অপশনটা আছে ইয়েস সেন্ড মি, আপনারা এটাতে একটা টিক চিহ্ন করে দিবেন। দেওয়ার পরে এবার নিচে দেখতে পাচ্ছেন কান্ট্রি টেরিটরি, আপনারা এখান থেকে আপনাদের দেশটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখানে বাংলাদেশটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। আপনারা যদি ইন্ডিয়া হয় তাহলে ইন্ডিয়া দিবেন, যে দেশ থেকে হয় আপনারা ওই দেশটা এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এবার এখানে আপনাদের সামনে নিচে Google এর টার্মসগুলো এখানে চলে আসবে। তো আপনারা এগুলো পড়ে নিতে পারেন। আর যদি পড়তে চান তাহলে কিন্তু আপনাদের সময় লাগবে। আর যদি না পড়েন তাহলে এই যে নিচে দেখতে পাচ্ছেন I have read and accept, আপনারা এটাতে একটা ক্লিক করে দিয়ে আপনারা এখানে ইউজিং অ্যাডসেন্স আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। দেখেন আমি এখানে এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে অটোমেটিক কিন্তু আপনাদের এখানে অ্যাডসেন্সটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার অ্যাডসেন্সটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে।
এখানে এবার আপনাদের কিন্তু এখানে এটা সেটিংস করতে হবে, আপনাদের এখানে ডিটেলস দিয়ে এটাকে কিন্তু কাস্টমাইজেশন করতে হবে। অ্যাডসেন্স সেট আপ করার জন্য আপনারা এখানে উপরে থ্রি ডটের একটা অপশন দেখতে পারতেছেন, এখানে হোমের পাশে আছে, এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর এখানে সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে পার্সোনাল সেটিংস দুই নম্বরে যেটা আছে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারতেছেন যে ফার্স্ট নেম এবং লাস্ট নেম নামে আপনারা আপনাদের এখানে দুইটা অপশন আসবে। তো আপনারা এখানে আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনারা এখানে নামটা দিবেন। আর আপনারা যে ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা এখানে অ্যাডসেন্সটা করবেন, আপনারা ওই ওই সেম ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবেন। তো আপনারা যদি অন্য কোনো ভোটার আইডি কার্ড দিয়ে অন্য নাম দিয়ে যদি আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট করেন, তাহলে কিন্তু আপনাদের পরে কিন্তু সমস্যা হবে, আপনারা কিন্তু এখান থেকে টাকা বের করতে পারবেন না। মানে আপনাদের Google যখন ভেরিফিকেশন করবে তখন কিন্তু তারা নামটাই আগে দেখবে, নামটা মিলিয়ে কিন্তু দেখবে যে নাম সেম আছে নাকি। যখন দেখবে যে না নাম উল্টাপাল্টা আছে, তখন কিন্তু আপনারা এই অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা উঠাইতে পারবেন না, এমনকি আপনাদের অ্যাডসেন্সটাও কিন্তু পরবর্তীতে বাতিল হয়ে যেতে পারে। তো এর জন্য অবশ্যই আপনারা সেম ভোটার আইডি কার্ড দিয়ে আপনাদের অ্যাডসেন্স প্লাস আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট করে নেবেন। তো এবার আমি এখানে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এবার আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আর ফোন নাম্বার দেওয়ার আগে অবশ্যই আপনারা প্লাস এইট এইট মানে আমাদের যে কান্ট্রি কোড আছে বাংলাদেশের, আপনারা এটা দিবেন, না হলে কিন্তু আপনাদের নাম্বারটা এখানে নিবে না। তো এটা দেওয়ার পরে এবার আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা একটু জুম করলে এখানে দেখতে পারবেন যে সেভ নামে একটা অপশন আছে, এখানে আপনারা সেভে একটা ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এরকম আপনাদের এই ইনফরমেশনগুলো কিন্তু এখানে সেভ হয়ে যাবে। এখানে কিন্তু আমার ইনফরমেশনগুলো সেভ হয়ে গেছে। তো এবার আপনারা কি করবেন, আপনারা আবার এখানে থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এবার এখানে আপনারা পেমেন্ট নামে একটা অপশন দেখতে পারবেন। অ্যাকাউন্টের ওপরে যে পেমেন্ট নামে একটা অপশন আছে, আপনারা এই পেমেন্টে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে পেমেন্টে দেখেন একটা ক্লিক করে দিলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ইনফরমেশন নামে একটা অপশন আছে। এবার আপনারা এখানে পেমেন্ট ইনফরমেশনে আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। পেমেন্ট ইনফরমেশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আরও একটু এখানে আপনাদের এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আবার একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, মানে আপনাদের ইনফরমেশনের একটা এখানে পেজ চলে আসবে। এখানে আপনারা সর্বপ্রথম যেটা দেখতে পারতেছেন অ্যাকাউন্ট টাইপ আছে, এরপরে এখানে নাম আছে, address line one, address line two, city, postal code, number. এখানে সর্বপ্রথম আপনাদের যে অ্যাকাউন্ট টাইপ আছে আপনারা এটা ইন্ডিভিজুয়ালি রাখবেন, এটা আপনাদের চেঞ্জ করতে হবে না। এরপরে আপনাদের যে নামটা আছে এই নামটা আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী দিবেন। যে ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট করবেন ওই ভোটার আইডি কার্ড দিয়ে এখানে আপনারা আপনাদের নামটা এখানে দিয়ে দিবেন। তো দেখেন আমি এখানে নাম দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে নাম দিবেন, নাম দেওয়ার পরে এবার এখানে আপনারা অ্যাড্রেস লাইন দিবেন। অ্যাড্রেস লাইন এখানে আপনারা কিভাবে দিবেন, আপনাদের ভোটার আইডি কার্ডে যে অ্যাড্রেসটা আছে আপনারা ওই সেম অ্যাড্রেসটা এখানে আপনারা অ্যাড্রেস লাইন ওয়ানে আপনারা এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার এখানে আপনারা অ্যাড্রেস লাইন টু যেটা দেখতে পারতেছেন, অ্যাড্রেস লাইন টুতে আপনারা এবার এখানে আপনাদের যে ফোন নাম্বারটা আছে আপনারা এখানে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার এখানে আপনারা সিটি দেখতে পারবেন, সিটিতে আপনারা সিটি হলো আপনাদের যেটা জেলা, আপনারা আপনাদের সেই জেলার নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার জেলার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তো জেলার নামটা দেওয়ার পরে এবার আপনারা নিচে দেখতে পারবেন যে পোস্টাল কোড নামে একটা অপশন আছে। তো আপনারা এখানে আপনাদের পোস্টাল কোডটা দিয়ে দিবেন। এটা আপনারা আপনাদের ভোটার আইডি কার্ডের পিছনে আপনারা এখানে আপনাদের পোস্টাল কোডটা এখানে পেয়ে যাবেন। তো এখানে পোস্টাল কোড দেওয়ার পরে এরপরে নিচে আছে ফোন নাম্বার অপশনাল, মানে আপনারা এখানে ফোন নাম্বার দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তো আপনাদের যদি ভালো লাগে দিবেন, না দিলে দিবেন না। তো আমি এখানে আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পরে আপনারা এখানে এগুলো চেক করবেন ভালো করে, এটা আপনারা দেখে নেবেন যে সব কিছু ঠিক আছে নাকি, নাম, ঠিকানা, এরপরে পোস্টাল কোড সব কিছু আপনারা এখান থেকে দেখে নেবেন। দেখা দেখে নেওয়ার পরে এরপরে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন সাবমিট নামে একটা অপশন আছে, এখানে দেখতে পারতেছেন। তো আপনারা এখানে সাবমিটে একটা ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে অটোমেটিক আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু জিরো ডলার দেখাচ্ছে, মানে আমার এটা যেহেতু নতুন অ্যাডসেন্স একাউন্ট তো তার জন্য আমার এখানে জিরো ডলার দেখাচ্ছে। আপনাদের এখানে যদি কোনো ডলার থাকে তাহলে আপনাদের ওটা এখানে শো করবে। তো এবার আপনারা কিন্তু এটা আপনাদের ইউটিউব চ্যানেল প্লাস আপনাদের ওয়েবসাইটে কিন্তু আপনারা এটা অ্যাড করে আপনারা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এখানে কিন্তু আপনাদের কোনো কাজ নাই। তো আপনাদের এখানে যদি কোনো ইনফরমেশন যদি আপনাদের এখানে ভুল হয়ে থাকে, মানে আপনাদের নাম, ঠিকানা বা যে কোনো কিছু, আপনাদের ফোন নাম্বার যদি আপনারা এখানে ভুল দিয়ে থাকেন, তাহলে আপনারা এখানে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে ম্যানেজ সেটিংস নামে একটা অপশন আছে। তো আপনারা এই ম্যানেজ সেটিংসে ক্লিক করে আপনাদের যে কোনো কিছু আপনারা এখান থেকে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।